হ্যাঁ, এখানে আরেকটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল?
ভালো আছি, ভালো আছে।
আঙ্কেল বয়স কেমন? ভালো আছি। বয়স কেমন?
বয়স কত হইব? মানে সাত আট মাস হইব।
সাত থেকে আট মাস হবো। কত চাইতেছেন?
এটা চাইছিলাম ষাট হাজার,
ষাট হাজার। কাস্টমার কত বলছিল?
চল্লিশ, সাতচল্লিশ, বিয়াল্লিশ এর মূল্য আর কি।
পাঁচচল্লিশ পর্যন্ত উঠছে কাস্টমার।
হ্যাঁ, আর ওই চারি পঞ্চাশ।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরটা ছাড়বো। ওনার টার্গেট পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ পর্যন্ত উঠছে, পাঁচচল্লিশ পর্যন্ত। তবে যারা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর ক্রয় করতে চাচ্ছেন তারা একটু দেখে শুনে ক্রয় করতে হবে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, কারণ ফ্রিজিয়ান জাতের মধ্যে অনেক জাত আছে। তার মধ্যে একশো একশো যে বাছুরটা, এই বাছুরটার দামটা একটু বেশি থাকে, এই বাছুরটার দামটা একটু বেশি থাকে। এটা দেখে শুনে যদি নেন তাহলে মোটামুটি আমরা লাভবান হবেন। এটা একের মাল, এটা একের মাল। এটা দেখতে দেখা যায় একের মাল, পাগুলো খুব মোটা, পিসের সাইড পিসের পাগুলো, সামনের পাগুলো খুব মোটা। এটা একের মাল, এটা কোনো সন্দেহ নেই, এটা একের মাল। এইসব ধরনের বাছুর আমরা দেখে শুনে ক্রয় করবেন ফ্রিজিয়ান জাতের মধ্যে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ ভাই,
বয়স কেমন?
বয়স হয়েছে ছয় মাস
ছয় মাস। কত চাইতেছেন?
চাইতে আছি পাঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
বলছিলি গাবি বলছিলিস।
কাস্টমার কত হচ্ছে?
কাস্টমাররা বলতেছে সত্তর বাহাত্তর বলতেছে,
আমার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আমি আশি করে দিচ্ছি।
কঠিন ব্যবসায়ী, ব্যাস বোঝা তার থেকে পাঁচ হাজার টাকা বেশি চাইছে দাম, যা বেচবো তার থেকে পাঁচ হাজার টাকা দাম বেশি চায়, দাম বেশি চায় না তারা। যারা ব্যাপারী মোটামুটি লোক তো, তারা দাম বেশি চায় না, চার পাঁচ হাজার টাকা হাতে রাখে, চার পাঁচ হাজার টাকা হাতে রেখে দাম চায়। এটাও একের মাল, এটাও একের মাল। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল বয়স কেমন হবো? দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া দাম, একের মাল দুইটা যাচ্ছে। এটা মোটামুটি হয়তো মাস মাস পরে আপনার ইয়া পাল
ওই বেরিয়েছে, আরে বেরিয়েছে।
পাল দেওয়ার উপযুক্ত হবো, যেহেতু দুইটা যাচ্ছে। এখানে ছোট একটা
ছবি উঠালে তো হইতো না, ওকে দোকান কিনিলে যেতে হইব।
ছোট একটা বাসে দেখা যাচ্ছে, এটা এটা হয়তো রানী শঙ্কর হইতে পারে, এটা রানী শঙ্কর হইতে পারে বাছুরটা, বকনা বাছুর
হ্যাঁ রানে রানে
রানী।
রানী শঙ্কর বকনা বছর বয়স কেমন হবো?
তিন চার মাস।
তিন চার মাস বয়স হবো। কত চাইতেছেন এটা?
পঞ্চাশ
পঞ্চাশ চাইতেছেন, পঞ্চাশ চাওয়া দাম রানী শঙ্কর। কাস্টমার কত বলছিল?
পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ
চল্লিশ পর্যন্ত ধরছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়ার ইচ্ছা। এটা একটু বড়, এই বছরটা বড়, এটা
মেলা সেরা দেন না।
এটা একটু বড়, এটাও একের মাল, এটাও একের মাল, এটারও পা মোটা, বিশ সেট মোটা পা মোটা, এটারও এটা একের মাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আছে আলহামদুলিল্লাহ।
বয়স কেমন হয়েছে?
এই ছয় মাস।
ছয় মাস। কত চাইতেছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এ বাউন্ন পঞ্চান্ন।
বাউন্ন পঞ্চান্ন বলে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই সাইডের গ্যালারি।
ষাটের খেয়াল। দর্শক যারা ফ্রিজিয়ান জাতের বকনা বছর ক্রয় করতে চাইতেছেন তারাই বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে দেখে শুনে কিনবেন। পাগুলা মোটা মোটা পাগুলা যেইগুলা পা একটু মোটা মোটা, এগুলো মোটামুটি একের মাল থাকে, এগুলো একের মাল করে, কারণ ফ্রিজিয়ান জাতের মধ্যে দুই তিনটা জাত আছে। হ্যাঁ, এই জন্য দেখে যদি একের মাল কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এখানে একটা আছে, এটাও ফ্রিজিয়ান জাতের, তবে এটা এটাও ফ্রিজিয়ান জাত, তাতে এটাও ফ্রিজিয়ান জাত।
হ্যালো, আমি গরু কিনে দিই দাম রেটে এলো গাছ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে?
এটা এখনো দাঁতে নাই,
দাঁতে নাই, এখনো দাঁতে নাই। বয়স কেমন হবো?
বয়স ষোলো মাস,
ষোলো মাস। কত চাইতেছেন?
চাইতেছি আশি।
আশি হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা চাওয়া দাম, বয়স ষোলো মাস, এখনো দাঁতে নাই। এগুলো একের মাল, এগুলা এগুলো একের মাল। কাস্টমার কত বলছিল?
কাস্টমার ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি বলছিল কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? সত্তর, সত্তর হলে ছাড়ার ইচ্ছা কাস্টমার, ষাট পঁয়ষট্টি বলছে। এটাও একের মাল। আজকে বাজারে যে কালেকশনগুলো আছে মোটামুটি সব প্রায়গুলো একের মাল, এগুলা এটাও একের মাল। এটা আসসালামু আলাইকুম, কত চাইতেছেন? কত চাইতেছেন? বাহাত্তর। কাস্টমার কত বলছিল?
এ দুই কম ষাট,
দুই কম ষাট। আল্লাহ সাথে কত? এক কম ষাট, দুই কম ষাট, মানে এর মধ্যে আছে। ষাটের নামাজ ষাট ভাঙ্গা বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ বাষট্টি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি ছাড়ার ইচ্ছা। মোটামুটি মাল একের মাল এটা, কারণ এটারও পা মোটা আছে, হ্যাঁ, স্বাস্থ্য ভালো আছে, লম্বা চুড়ে আছে। লম্বা চুড়ে দেখে পা মোটা দেখে যদি আপনারা ক্রয় করেন ইনশাল্লাহ ঠকবেন না। এগুলো একের মাল, যেগুলো লম্বা চুড়ে এবং পা মোটা থাকে এগুলো একের মাল। ফ্রিজিয়ান জাতের, তো ফ্রিজিয়ান জাতের গাভী যারা বাছুর যারা ক্রয় করতে চান ষাটের উপরে লাগবে, ষাটের উপরে ছাড়া কিন মানে বিক্রি করবে না তারা। যেগুলোর বয়স সাত আট মাস এগুলো ষাটের উপরে লাগে, হ্যাঁ, দাম একটু বেশি থাকে একের মালগুলোর। এখানে আরো একটা একের মাল দেখা যাইতেছে, এটা এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন? কত চাইতেছেন? জোড়া জোড়া চাইতেছে মোটামুটি ভালোই, খারাপ না। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
একশো পনেরো বিশ কর।
পনেরো বিশ বলে। এক লাখ পনেরো বিশ মূল্য হইতেছে জোড়া, ষাট ষাটের নিচে, ষাটের নিচে মূল্য হইতেছে। আসসালামু আলাইকুম, জি ভালো আছি।
ভালো আছেন স্যার?
আসসালামু আলাইকুম। কত চাইতেছেন?
সান তো কম চাই না, আপনি গরু ফাটে নিয়ে আগে স্যার।
কত চাইতেছেন? যাচ্ছে নাকি এটা?
ও আই করতে না, আমরা গরু দাঁত নিচে বুঝি না, অন্য ডাক দেন এমনি মল বানছি, একদিন ডাক্তার আনছি, কয় প্রস্তুতি নিতে কথা বুঝছেন নি?
হ্যাঁ তাহলে ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি।
আমরা কোনো গরু আসলে এত পারদর্শী না,
নিজের ঘরে গরু, নিজের ঘরে গরু, নিজের ঘরে গরু, হ্যাঁ বুদ্ধি ব্যাপার না, নিজের ঘরে গরু একের মাল, মালটা কিন্তু একের মাল, নিজের ঘরে গরু।
নিজের ঘরে গরু কোনো দোষ নাই, কোনো দিকে কোনো দোষ নাই। আপনারা কাস্টমার, আমরা আশি কইছেন, আমরা লাখের উপর যাচ্ছি, আমরা সব আমরা কোনো কিচ্ছু নাই।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, আশি হাজার টাকা মূল হইতেছে। ও ব্যাপারে।